আচ্ছা, ক্যামেরাটা তো অনেক ক্লিয়ার।
হ্যাঁ, ক্যামেরা পিছনে আপনার সনির ক্যামেরা ইউজ করছে, I M X eighty two fifty megapixel, তার জন্য ছবির কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা, দেখেন ভিডিওতে দেখা যাচ্ছে কত স্মুথ, মানে আমি ভিডিও করছি রানিং অবস্থায় টু এক্স এ স্মুথলি সুইচ হচ্ছে, তাই না?
হ্যাঁ, খুব হেভি গেম খেলে, পাবজি, ফ্রি ফায়ার বলেন, কল অফ ডিউটি বলেন, তাদের জন্য হচ্ছে এটা, কারণ এটার ভিতরে চিপসেটটা খুব ভালো দেওয়া হয়েছে, ডায়মেনসিটি আট হাজার তিনশো পঞ্চাশ পঞ্চাশ, এটা খুবই ভালো।
আচ্ছা, আট হাজার তিনশো পঞ্চাশ জিটি প্রোতে না?
হুম আচ্ছা, এটার প্রসেসর দেওয়া হয়েছে জি টু হান্ড্রেড এর প্রসেসর, এটা খুব ভালো প্রসেসর।
থার্টি প্রো। জি,
আর ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি, সাথে ফর্টি ফাইভ ওয়াটের চার্জার।
পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি, ফোর্টি ফাইভ
আর এটা স্পিকারটা খুব ভালো, জেবিএল এর স্পিকার ইউজ করছে, সাউন্ড কোয়ালিটি।
জি
যেমন আপনার ষোলো হাজার টাকা রেঞ্জের ভিতরে কেউ যদি অনেক কাছে ফ্রি ফায়ার খেলে, তাদের জন্য এটা ফ্রি ফায়ার খেলার প্রসেসর দেওয়া আছে জি এইটটি ওয়ান আলটিমেট, এটা খুব ভালো প্রসেসর, এটাতে আপনি ফ্রি ফায়ার গেম খেলতে পারবেন।
জি জি আচ্ছা,
কারণ আদার্স ব্র্যান্ড যেই প্রসেসর দেওয়া হয় এই বাজেট সেগমেন্টের ফোনে গেম খেলা হচ্ছে চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা হচ্ছে আপনার তেরো হাজার টাকা।
মানে এই বাজেট তেরো হাজার টাকা না? চার একশো আঠাইশ।
আর চার একশো আঠাশ।
আচ্ছা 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 আচ্ছা।
আর ব্যাটারি এটা বেশি, এটা ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, সাথে আঠারো ওয়াটের চার্জার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি ইনফিনিক্সের অফিসিয়াল শোরুমে। আজকে আমরা আপনাদের দেখাবো ইনফিনিক্সের বর্তমানে দুই হাজার ছাব্বিশ সালে যে ফোনগুলো লেটেস্ট আছে এগুলোর মার্কেটে অফিসিয়াল প্রাইস কত এবং কি কি নতুন নতুন ফোন মার্কেটে অ্যাভেলেবেল আছে। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওটি তৈরি করতে হেল্প করবেন তাসজিদ ভাইয়া। তাসজিদ ভাইয়া কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো আপনাদের নাকি নতুন একটি সিরিজ লঞ্চ হয়ে গেছে সম্প্রতি?
জি জি, আমাদের হচ্ছে ইনফিনিক্সের একদম দুই হাজার ছাব্বিশের লেটেস্ট নোট এইচ আসছে, এটা হচ্ছে একদম লেটেস্ট নোট এইচ।
আচ্ছা, নোট এইচ না? জি আচ্ছা, এই ফোনটার কালারটা তো খুবই চমৎকার ভাইয়া,
এটা হচ্ছে হ্যাঁ ব্লু কালার, এটা চারটা কালার অ্যাভেলেবেল, আপনার ব্ল্যাক, ব্লু, গ্রিন আর একটা হচ্ছে আপনার সিলভার।
চারটা কালার অ্যাভেলেবেল। আচ্ছা, সিলভার না?
হ্যাঁ
আচ্ছা, ক্যামেরাটা তো অনেক ক্লিয়ার।
হ্যাঁ, ক্যামেরা পিছনে আপনার সনির ক্যামেরা ইউজ করছে, I M X eighty two fifty megapixel, তার জন্য ছবির কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা, দেখেন ভিডিওতে দেখা যাচ্ছে কত স্মুথ, মানে আমি ভিডিও করছি রানিং অবস্থায় টু এক্স এ স্মুথলি সুইচ হচ্ছে, তাই না?
হ্যাঁ, ফ্রন্টের ক্যামেরা খুব ভালো, ফ্রন্ট হচ্ছে thirty two megapixel।
আচ্ছা, ছবিও তোলা যায়। Thirty two megapixel.
হ্যাঁ, এটা খুবই ভালো আসবে।
আচ্ছা,
আর এটার ভেরিয়েন্ট হচ্ছে দুইটা, একটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটার প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা। আর যেটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা পড়বে বত্রিশ হাজার টাকা। আর এটা সব থেকে বেটার দিক হচ্ছে ব্যাটারিটা দিচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি।
বত্রিশ হাজার টাকা। ছয় হাজার পাঁচশো?
হ্যাঁ, আর ছয় হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি দেওয়ার পর ফোনটা খুবই স্লিম, আর চার্জ ব্যাকআপটা খুব ভালো পাবেন।
কি বলেন, আমার কাছে তো মনে হয় চার হাজার।
আর চার্জিং দেওয়া হয়েছে আপনার ফর্টি ফাইভ ওয়াটের চার্জার।
মানে একদম মানে বিস্ট লেভেলের চার্জিং একটা ব্যাকআপ দিছে না?
আর ডিসপ্লেটাও
মানে এমন চিকন ফোনে এত বড় ব্যাটারি কিভাবে দিল এটা ইনফিনিক্স? অতুলনীয় একটা বিষয়। ক্যামেরাটা অনেক ভালো দিছে না, আমি যেটা দেখলাম। আচ্ছা,
আর ডিসপ্লেটাও কার্ভ ডিসপ্লে দেওয়া হয়েছে, থ্রি ডি কার্ভ, আপনার ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের display।
one point five K রেজলিউশনের ডিসপ্লে না, ডিসপ্লেটা ধরতেও
হ্যাঁ, আবার চার হাজার পাঁচশো নিটসের ডিসপ্লে, সূর্যালোতে গেলেও সুপার ব্রাইট পাওয়া যাবে ডিসপ্লে।
না, ধরলে একটা সলিড ফিল পাওয়া যায়, কারণ এটা পুরোটা কিন্তু কার্ভ না।
হ্যাঁ,
হ্যাঁ, যেখানে মিসটাচ হওয়ার সম্ভাবনা কিন্তু কম। এই যে আমি যে এক হাত দিয়ে,
আবার Corning Gorilla Glass seven A protection, পড়লে ভাঙার সম্ভাবনা নেই।
আচ্ছা সেভেন, আচ্ছা আচ্ছা, আইপি রেটিংও তো দেওয়া আছে তাই না?
হ্যাঁ, আইপি সিক্সটি ফাইভ দেওয়া আছে, ওয়াটার রেজিস্ট্যান্ট।
আইপি সিক্সটি five দেওয়া আছে তাই না?
আচ্ছা, চমৎকার। ভাইয়ার একটা ছবি কিন্তু তুলেছি, দেখতেই পাচ্ছেন কতটা ক্লিয়ার দেখা যাচ্ছে, স্মুথ। আচ্ছা ঠিক আছে, এটা চারটা কালারই আপনাদের শপে অ্যাভেলেবল, তাই না?
চারটা কালার অ্যাভেলেবল।
আচ্ছা, গিফট কি আছে এটার সাথে?
এটার সাথে আপাতত গিফটের অফার নাই, বাট ইনশাল্লাহ যদি আসে ভালো কিছু দেওয়ার ট্রাই করবো।
আচ্ছা ঠিক আছে, তারপরে কোন মডেলটি আমাদের দেখাবেন?
তারপরে আমাদের যেমন জিটি সিরিজ আছে, G T thirty, G T thirty pro, এটা হচ্ছে গেমিং এর জন্য, যারা খুব হেভি গেম খেলে, পাবজি, ফ্রি ফায়ার বলেন, কল অফ ডিউটি বলেন, তাদের জন্য হচ্ছে এটা।
আচ্ছা, গেমিং সিরিজ যেটা। আচ্ছা আচ্ছা,
কারণ এটার ভিতরে চিপসেটটা খুব ভালো দেওয়া হয়েছে, ডাইমেনসিটি আট হাজার তিনশো পঞ্চাশ পঞ্চাশ, এটা খুবই ভালো।
আট হাজার তিনশো পঞ্চাশ জিটি প্রোতে না?
হুম five G device, AMOLED display,
থার্টি প্রো, মানে এটা ডিসপ্লেটা অনেক সুন্দর। আচ্ছা, যারা শুধু আর কি গেমিং করবেন শুধু তাই না, যারা হচ্ছে আপনার ক্যামেরার জন্য নেবেন বা ওভারঅল নেবেন তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট ডিল হতে পারে, তাই না?
ক্যামেরার জন্য ভালো, পিছনে একশো আট মেগাপিক্সেল।
ক্যামেরা কিন্তু খুবই চমৎকার দেখা যাচ্ছে। জি, আর কি কি এটাতে স্পেশাল ফিচার আছে ভাইয়া?
আচ্ছা, এটার ব্যাটারি পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি, আর এটার হ্যাঁ ট্রিগার আছে, গেমিং ট্রিগার, গেমিং এর জন্য।
আচ্ছা, ট্রিগার দেওয়া আছে দেখা যাচ্ছে এখানে, না? আচ্ছা আচ্ছা, এটা দিয়ে ছবিও তো তোলে না? আচ্ছা, ছবিও তোলা যায়।
হ্যাঁ ছবি উঠছে, ক্লিক করলে ছবি আসবে।
জি আচ্ছা, জিটি থার্টি প্রো প্রাইসটা কত দিচ্ছেন আপনারা?
জিটি থার্টি হচ্ছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পড়বে আটত্রিশ হাজার টাকা। আর যেটা জিটি থার্টি, এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা পড়বে একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা না? আচ্ছা, দুটার মধ্যে পার্থক্যটা কোন জায়গায়?
পার্থক্যটা হচ্ছে প্রসেসরে, যেটা আপনার জিটি থার্টি এটা পড়বে আপনার ডাইমেনসিটি সাত হাজার চারশো প্রসেসর, আর যেটা আপনার জিটি থার্টি প্রো এটা হচ্ছে ডাইমেনসিটি আট হাজার তিনশো পঞ্চাশ।
আচ্ছা, প্রসেসর আট হাজার তিনশো পঞ্চাশ না? আচ্ছা ঠিক আছে।
দুইটাই আপনার ভালো প্রসেসর, দুইটাই গেমিং করা যাবে।
আচ্ছা, হুম, মানে বাজেটে অফিসিয়াল ফোন হিসাবে তো ভালোই যা দেখতেছি আমি।
যেটা জিটি থার্টি, হ্যাঁ।
কেন?
তারপরে আমাদের এই ডিভাইসটা আছে হট sixty pro plus, এটা ওয়ার্ল্ডের সব থেকে স্লিম ফোন, কার্ভ ডিসপ্লে।
জি আচ্ছা, hot sixty pro plus. আচ্ছা আচ্ছা, মানে ওই যে জিটি থার্টির আগে এটা কিন্তু স্লিমেস্ট ফোন ছিল, বা এটা এখনো স্লিম কিন্তু ওটার থেকে না, যেহেতু ওইটার ব্যাটারিটা একটু বড়।
হ্যাঁ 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 নোট, হ্যাঁ নোট এইচেরটা ব্যাটারি যেহেতু বেশি এই জন্য হালকা একটু মোটা, এটা অনেক স্লিম।
হুম, মানে যারা একটু প্রিমিয়াম ফোন চান বাজেটের মধ্যে তাদের জন্য কিন্তু এই ফোনটি হতে পারে বেস্ট, ঠিক না ভাইয়া?
হুম
আচ্ছা ঠিক আছে, যে এটা সম্পর্কে ভিউয়ার্সদের একটু বলুন।
আচ্ছা, এটার প্রসেসর দেওয়া হয়েছে জি টু হান্ড্রেড এর প্রসেসর, এটা খুব ভালো প্রসেসর।
জি,
আর ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি, সাথে ফর্টি ফাইভ ওয়াটের চার্জার।
পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি,
আর এটা স্পিকারটা খুব ভালো, জেবিএল এর স্পিকার ইউজ করছে, সাউন্ড কোয়ালিটি খুব স্মুথ, খুব ভালো।
যে জেবিএল এর টোন আপনারা দেখতেই পাচ্ছেন। জি, এটার ভেরিয়েন্ট কয়টা আর এটার প্রাইস কত দেয়?
এটা হচ্ছে আট একশো আঠাশ পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা, আর আট দুশো ছাপ্পান্ন নিলে পড়বে সাতাইশ হাজার টাকা।
আচ্ছা, সাতাইশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, তারপরে কোন মডেলটি দেখছেন?
তারপরে এটা আছে হট সিক্সটি প্রো।
আচ্ছা, ওটা ছোট ভাই না? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা এটা কনফিগারেশন একদমই সেম, শুধু হচ্ছে এটা ফ্ল্যাট ডিসপ্লে আর এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে এতটুকু।
আচ্ছা, মানে ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে যারা একটা প্রিমিয়াম ফোন চান তাদের জন্য কিন্তু এটা ওয়ান অফ the best.
এটাও জি টু হান্ড্রেড এর প্রসেসর,
কারণ আমি এই যে একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড কিন্তু দিয়ে রাখছি, এখানে দেখছেন বেজেলটা কত কম।
কারণ আপনার এটার প্রাইস হচ্ছে একুশ হাজার টাকা আট একশো আঠাশ, কিন্তু এই বাজেট সেগমেন্টে আপনি আমরা একমাত্র অ্যামোলেড ডিসপ্লে দিতেছি,
আচ্ছা, একুশ হাজার টাকায় কিন্তু মানে এমন ডিসপ্লে ভাবা যায় না এই এই যুগে।
অ্যামোলেড পাওয়া যায় না। তারপর আবার one point five K resolution, full H D প্লাসের থেকেও ভালো।
One point five K resolution. আচ্ছা, প্রসেসরটা কি ইউজ করা হয়েছে ভাইয়া?
এটা জি two hundred
জি টু হান্ড্রেড না? জি টু হান্ড্রেড কিন্তু একটা পাওয়ারফুল প্রসেসর, ঠিক আছে? জি হান্ড্রেড কিন্তু আগের ছিল, জি টুটা কিন্তু জি টু হান্ড্রেড কিন্তু একদম নিউলি প্রসেসর একটা, যেটা পাওয়ারফুল প্রসেসর।
আগে।
আহ, দেখতেই পাচ্ছেন।
এই ফোনটাও খুব স্লিম, six point six M M.
আচ্ছা, হ্যাঁ, এটাও খুব slim, মানে মানে যারা কার্ভ পছন্দ করেন না তাদের জন্য আর কি এটা বেস্ট একটা ফোন। তো এটা কয়টা ভেরিয়েন্ট আছে আর প্রাইসটা কত?
এটা একটা ভেরিয়েন্ট আট একশো আঠাইশ, প্রাইস হচ্ছে একুশ হাজার টাকা।
জি, একুশ হাজার টাকা না? আচ্ছা, তারপরে কোন মডেলটি আছে আপনাদের?
তারপরে এটা আছে হট সিক্সটি I, এটাও দুইটা ভেরিয়েন্টে, ছয় একশো আঠাইশ হচ্ছে ষোলো হাজার টাকা, আর আট দুশো ছাপ্পান্ন নিলে আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার স্পেশাল ফিচার কি আছে?
আচ্ছা, এটা হচ্ছে যেমন আপনার ষোলো হাজার টাকা রেঞ্জের ভিতরে কেউ যদি অনেক হচ্ছে ফ্রি ফায়ার খেলে, তাদের জন্য এটা ফ্রি ফায়ার খেলার প্রসেসর দেওয়া আছে, আর জি এইটটি ওয়ান আলটিমেট, এটা খুব ভালো প্রসেসর, এটাতে আপনি ফ্রি ফায়ার গেম খেলতে পারবেন।
জি জি, আচ্ছা,
কারণ আদার্স ব্র্যান্ড যেই প্রসেসর দেওয়া হয় এই বাজেট সেগমেন্টের ফোনে গেম খেলা যায় না, কিন্তু
মানে এই বাজেট অনুযায়ী যারা হচ্ছে তাদের ছেলে মেয়েদের একটা ফোন গিফট করতে চান, যে স্টাডি পারপাস, অনলাইন ক্লাস বা আপনি বলেন একটু টুকটাক গেমিং করবে, তাদের জন্য এটা কি বেস্ট হতে পারে একটা ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ তাদের জন্য বেস্ট। কারণ গেমিং প্রসেসর দিলে কি হয়, যেমন গেমিং না করলেও ডে টু ডে অফিসিয়াল কাজের জন্য নিলে বা স্টাডির জন্য নিলে খুব ভালো একটা পারফরমেন্স পাবে, ল্যাগ করার কোনো সম্ভাবনা নাই, লং লাস্টিং সাপোর্ট ইউজ করতে পারবে।
আচ্ছা, চমৎকার। ক্যামেরাটা কত মেগাপিক্সেল ইউজ করা হয়েছে?
ক্যামেরা পিছনে ফিফটি, ফ্রন্ট হচ্ছে এইট।
ফিফটি। তাহলে মানে overall online class, video calling, মানে এগুলো একদম দুর্দান্ত হবে, তাই না? আচ্ছা, ঠিক আছে। তো এটার ভেরিয়েন্ট কয়টার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে ছয় একশো আঠাশ ষোলো হাজার টাকা, আর আট দুশো ছাপ্পান্ন আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। তারপরে আর কি সিরিজ আছে আপনাদের?
তারপরে আপাতত আমাদের আপকামিং মডেল আসবে আরো, স্মার্ট টোয়েন্টি আসবে।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে এখন এখানে আপনার স্মার্ট টেন আছে, এটা হচ্ছে তেরো হাজার টাকা।
স্মার্ট টেন, এটা তো পিক্সেলের মতো লাগে ভাই, গুগল পিক্সেলের মতো ডিজাইন।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হচ্ছে চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা হচ্ছে আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা না? চার একশো আঠাইশ।
আর চার একশো আঠাশ, আর ব্যাটারি এটা বেশি, এটা ছয় হাজার এমএএইচের ব্যাটারি, সাথে আঠারো ওয়াটের চার্জার।
আচ্ছা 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 আচ্ছা। যারা লং টাইম হচ্ছে একটা ফোন ব্যবহার করতে চান, যারা হচ্ছে ওয়ার্ক প্লেসে কাজ করেন, তাদের জন্য হয়তো এটা বেস্ট হতে পারে, যেহেতু ছয় হাজার আবার আঠারো ওয়াটের চার্জিং দেখা যাচ্ছে, তাই না?
চার্জার, হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে। একশো বিশ হার্জের ডিসপ্লে এটাতে।
হ্যাঁ ডিসপ্লে একশো বিশ হাজার রিফ্রেশ রেট দেওয়া, এইচডি প্লাস ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, এই বাজেটে এটা আসলেই মানে ভালো একটা জিনিস, ঠিক আছে। আচ্ছা, তারপরে কোন মডেলটি দেখাচ্ছেন?
তারপরে স্মার্ট টেন আছে, এটা দুইটা ভেরিয়েন্টে, একটা হচ্ছে তিন চৌষট্টি আর একটা হচ্ছে চার চৌষট্টি।
স্মার্ট টেন না? আচ্ছা, তিন চৌষট্টিটা মনে হয় নতুন আসছে না?
হ্যাঁ, যেটা এখন অ্যাভেলেবেল, এটা প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা।
আচ্ছা, এগারো হাজার টাকা না? আচ্ছা, চমৎকার।
আর চার চৌষট্টি নিলে পড়বে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা না?
ব্যাটারি পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, আর চার্জার হচ্ছে টেন ওয়াটের চার্জার।
টেন ওয়াটের চার্জার। না, ফোনটা খুবই স্লিম এবং লাইট ওয়েট, ধরতে ইন হ্যান্ড ফিলটা অনেক ভালো। আচ্ছা, একশো বিশ হাজার রিফ্রেশ,
এটাও একশো বিশ হাজার রিফ্রেশ রেট, তারপর সাউন্ড সিস্টেম খুব ভালো, তিনশো পার্সেন্ট আলট্রা ভলিউম।
তিনশো পার্সেন্ট আলট্রা ভলিউম। আচ্ছা, ঠিক আছে।
হুম,
তারপর একটা প্যাড দেখা যাচ্ছে ভাই আপনাদের।
প্যাডও আছে, এটা হচ্ছে এক্সপ্যাড টু টোয়েন্টি, এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে ছয় একশো আঠাশ পড়বে বিশ হাজার টাকা, আর আট দুশো ছাপ্পান্ন পড়বে তেইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক্সপেক্ট টু না? আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা, অনেক বড়, এক হাতে নেওয়াটা আসলে একটু কষ্ট সাধ্য না। আচ্ছা, কভারটা কি ফ্রি আসছে সাথে?
হ্যাঁ, বক্সের ভিতরে কভারটা ফ্রি।
আচ্ছা, বক্সের মধ্যে আমি কভারটা ফ্রি পাচ্ছি। প্রসেসর হিসেবে কি থাকছে এটাতে?
জি এইটটি এইট এর।
জি এইটটি এইট এর প্রসেসর, তার মানে মানে গেমিং মাল্টিটাস্কিং ভালো মতো করতে পারবো, তাই না?
হুম, হ্যাঁ, এটা খুব ভালো, জি এইটটি এইট খুব ভালো হচ্ছে।
আচ্ছা, প্রাইসটা কত বললেন দুইটা ভেরিয়েন্টে?
ছয় একশো আঠাশ হচ্ছে বিশ হাজার টাকা, আর আট দুশো ছাপ্পান্ন হচ্ছে তেইশ হাজার টাকা।
আচ্ছা, বর্তমানে মানে ভাইয়াদের কাছে যেই Infinix যেই মডেলগুলো লেটেস্ট আসে সেগুলো সব কিন্তু অ্যাভেলেবেল আছে, তাই না?
সব অ্যাভেলেবল আছে।
আচ্ছা, সামনে হয়তো আপনাদের নোট সিক্সটিন সিরিজটা আসতে যাচ্ছে।
হ্যাঁ, নোট সিক্সটিন আসছে, স্মার্ট টোয়েন্টি আসতেছে।
আচ্ছা, সেগুলো আসলে অবশ্যই আপডেট পেয়ে যাবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো আপনাদের সব অ্যাড্রেসটা একবার বলে দিন।
আচ্ছা, আমাদের হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা, আপনার পপুলারের পাশের বিল্ডিং, হাসনাত স্কোয়ারে লিফটেড দুই, গ্র্যান্ড হল রেস্টুরেন্টে লিফটেড দুই।
লিফটের দুই। আচ্ছা, গ্র্যান্ড হল রেস্টুরেন্টে লিফটের টুতে আসলেই কিন্তু আপনারা Infinix এই অফিসিয়াল ব্র্যান্ড শপটি পেয়ে যাবেন। ধন্যবাদ ভাই আমাদের ভিডিওটি তৈরি করতে আমাদের হেল্প করার জন্য। আপনাদের যদি আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।